ভাইরে, আজে বাজে ফোনের রিভিউ দিয়ে আমার কী লাভ বলেন? আমি যেগুলো ফোনের রিভিউ দেই, যারা এই ফোনগুলি চালায় নিয়ে যায় তারা এসে আমাদেরকে যে রিপ্লাই দেয়, আর দু একটি ফোন যেটি আমার মন মতো হয় না সেই ফোনগুলি আমি নিজে দুই তিন দিন চার দিন রিভিউ করি, নিজে ব্যবহার করি, করে দেখি এই মডেলের ফোনগুলি যে কতদিন ব্যাটারি ব্যাকআপ দেয়, সার্ভিস কোয়ালিটি কেমন, সব কিছু জানার পরেই সেই প্রোডাক্টটির আমি রিভিউ দিয়ে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন গেজেট, নতুন নতুন মোবাইল ফোনের রিভিউ ভিডিওগুলি আমার এই চ্যানেল থেকে সবসময় আপলোড করে থাকি। দেখতে পাচ্ছেন আজকে আবারও একটি বাংলাদেশি পণ্য। দেখুন এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ এবং এম এক্স জিরো থ্রি মডেলের একটি মার্লেক্স কোম্পানির মোবাইল ফোন। যারা ভাবতেছেন যে এই মোবাইল ফোনগুলো দিয়ে দীর্ঘদিন কিভাবে কথা বলা যায়, দীর্ঘস্থায়ী কিভাবে চার্জ ব্যাকআপ পাওয়া যায় এবং রাত্রেবেলায় অন্ধকারের মধ্যে টর্চ লাইট কিভাবে ভালো লাইট পাওয়া যায়, তারা অনায়াসে নিশ্চিন্তে এই ফোনগুলি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন model number M X zero three. এখানে ডিসপ্লের ওপরে সব কিছু ফিচারগুলি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে টর্চ লাইট দেওয়া আছে, ডুয়েল সিম দেওয়া আছে এবং one point double seven inch display এবং মিডিয়াটেক প্রসেসর ব্যবহার করা হয়েছে। মিডিয়াটেক প্রসেসর বর্তমানে খুব ভালো একটি কোম্পানির প্রসেসর, যে প্রসেসরগুলি অন্য অন্য প্রযুক্তিতে এই কোম্পানির প্রসেসরগুলি ব্যবহার করা হয়ে থাকে। এবং তার সাথে পাচ্ছেন ভাইব্রেশন মোড, কারণ এখনকার যে চায়না ফোনগুলি আছে সেগুলিতে কিন্তু ভাইব্রেশন মোড থাকে না। অনেক সময় ফোনটি মিউট করে রাখার পর বুঝতে পারে না যে কল আসছে কি না আসছে। এটাতে কিন্তু ভাইব্রেশন মোডটি আছে, আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আমার ফোনে রিং আসছে কি না। এবং সবচেয়ে বড় কথা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশশো এমএএইচ ব্যাটারি, একটি বিগ পাওয়ারফুল ব্যাটারি কিন্তু এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন, যা একদিন চার্জ দিলে অনায়াসে দুই থেকে তিন দিন আপনি ব্যবহার করতে পারবেন। এবং এর কিছু আরও ফিচার মোবাইল ফোনের প্যাকটির অপর প্রান্তে দেওয়া আছে। দেখুন এখানে প্রাইভেসি সেটিং আছে, ওয়্যারলেস এফএম, অর্থাৎ কোনো ইয়ারফোন ছাড়াই আপনি এই ফোনটিতে এফএম ব্যবহার করতে পারবেন এবং অটো কল রেকর্ডার সেটাও পাবেন এবং পাওয়ার সার্ভিস মোড, অর্থাৎ এই মোবাইলের ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন আপনি পাওয়ার সার্ভিস মোড অন করে আরও চার পাঁচ ঘন্টা ইজিলি চালাতে পারবেন। এবং পাশাপাশি এখানে ব্লুটুথ তো থাকছেই, M P four M P three audio video player থাকছেই এবং কলের সাউন্ড এবং ভাইব্রেশন মোডটি এর আগেই বললাম।
চলুন এবার আমরা একে একে এই ফোনটি আনবক্সিং করে দেখি যে এর ভেতরে কি কি দেওয়া আছে, কোম্পানি থেকে কি কি দিয়ে থাকে এবং আমরা এর ভেতরে কি কি দেখতে পাবো। তো আমরা প্রথমেই ল্যামিনেটিং কাগজটি এভাবে সুন্দরভাবে খুলে দিলাম। খুলে এর ভেতর থেকে ফোনটি আমরা এখানে দুই পাশে দুইটি স্টিকার দেখতে পাচ্ছেন, এই স্টিকার দুইটিকে সুন্দরভাবে এভাবে খুলে দিতে হবে। আর আমি আপনাদেরকে যে ফোনগুলি দেখাই সব কিছু ইনটেক ফোনগুলি খুলে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে অরিজিনালি কোম্পানি থেকে মোবাইল ফোনের সঙ্গে কি কি দিয়ে থাকে, যাতে আপনাদের মনের মধ্যে কোনো ভুল ধারণা না তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন আমরা ফোনটি পাশে রাখলাম। এরপর আমরা এর প্যাকটি ওপেন করে দেখব যে আসলে এর ভেতরে কি কি দিয়েছে। দেখুন এখানে এর ভেতরে আর তেমন কিছুই নাই, তো আমরা এটাকে সরিয়ে রাখলাম। এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর বিল্ড কোয়ালিটি একটি চার্জার পেয়ে যাচ্ছেন এবং এছাড়াও পেয়ে যাচ্ছেন বিগ সাইজের একটি পাওয়ারফুল পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি। এছাড়াও এপাশে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড সংযুক্ত একটি ম্যানুয়াল বই। এখানে আপনি গ্রাহকের নাম ঠিকানা সহ সব কিছু সুন্দরভাবে লিপিবদ্ধ করে এটাকে অনায়াসে এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং যারা ক্রয় করবেন তারা অনায়াসে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ফোনটি ওপেন করে দেখব। তো আমরা প্রথমেই ফোনটি খুলে নেব এবং স্টার্ট করে দেখব। তো এখন আমরা ব্যাটারিটি বের করলাম, বের করে ফোনটিকে এখন ব্যাটারির সঙ্গে কানেক্ট দিলাম। এরপর আমরা এটাতে অন করে দেখব যে আসলে ফোনটি ডিসপ্লে এবং মনোগ্রাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পাওয়ার ওয়ান সাউন্ড আপনারা শুনতে পেলেন। এরপরে আমরা এখানে মেনু বাটনে চাপ দিলাম, দেখি এর ভেতরে অনেক কিছু ফিচার সুন্দরভাবে দেওয়া আছে। কারণ আপনারা এখানে অনেক সময় অনেক মোবাইলগুলিরই ডায়াল কল অর্ধেক দেখা যায়, অর্ধেক দেখা যায় না, কিন্তু এই ফোনগুলির সম্পূর্ণ নাম্বারটি আপনি এখানে দেখতে পাবেন। তো আশা করি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।